সরলতার সুযোগ নিয়ে যৌন হেনস্থার শিকার এক দশম শ্রেণীর ছাত্রী ওই নাবালিকা কালনা পূর্বস্থলী বিদ্যানগর গয়ারামদাস বিদ্যামন্দিরের ছাত্রী এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন ওই স্কুলের প্যারা টিচার নাদনঘাটের গঙ্গানন্দপুরের বাসিন্দা ভবতোষ বিশ্বাস জানা গিয়েছে প্রায় তিন মাস আগে ওই নাবালিকাকে উচ্চশিক্ষা দেবে বলে সাতাশ হাজার টাকা দিয়ে একটি স্মার্টফোন কিনে দেয় ওই প্যারা টিচার এবং তাকে বলে এই মোবাইল দিয়ে তাকে প্রতিদিন ভিডিও কলিংয়ে ক্লাস করাবে এবং মোবাইলটি একটি বইয়ের ভেতরে লুকিয়ে রাখতে বলেন ওই প্যারাটিচার এরপর মেয়েটির সাথে মাঝে মাঝে ওই শিক্ষক ভিডিও কলিংয়ে এবং বিভিন্ন যৌন ছবি দেখাতো এমনটাই অভিযোগ এরপর প্রায় কুড়ি দিন আগে তাকে একটি পরিত্যক্ত পেপার মিলে নির্জন জায়গায় নিয়ে গিয়ে সিঁদুর পরিয়ে এবং তার শরীরে বিভিন্ন স্থানে হাত দেয় এমনটাই অভিযোগ এবং মেয়েটির মোবাইলে সেসব ছবি পাওয়া গিয়েছে দাবি পরিবারের মেয়েটির প্রথমে বাড়িতে না জানালেও পরে পরিবারের সব কিছু খুলে বলে পরিবারের পক্ষ থেকে ওই স্কুলে অভিযোগ দায়ের করে কিন্তু কর্তৃপক্ষ তিন চার দিন পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা নেয়নি তখন বাধ্য হয়ে গতকাল নাননগাঁট থানায় লিখিত অভিযোগ ভিত্তিতে আজ ওই স্কুলের শিক্ষকে গ্রেফতার করে পুলিশ আজ তাকে কালনা আদালতে তোলে তোলা হলে বিচারক তাকে তিন দিনের পুলিশি হেফাজত নির্দেশ দেয় এখন দেখার বিষয় দোষী কি আদেও শাস্তি পাবে প্রশ্ন থেকে যায় পূর্ব বর্ধমান থেকে সৈদ জহরের রিপোর্ট যুগান্তর সংবাদ না ও স্কুলে পড়তো আচ্ছা দিয়ে দিয়ে স্কুলে পড়াকালীন ওকে নানান ধরনের ডিগ্রি করা হয়েছে যেমন ওকে লোভ দেখিয়েছে আর কি যে ওকে আইপিএস বানাবে ভালো পড়াশোনা শেখাবে উনি হচ্ছেন একজন প্যারা টিচার বিদ্যানগর গয়ানন্দ বিদ্যানগর ওই স্কুলেই কি আপনার মেয়ে পড়তো হ্যাঁ ওই স্কুলে পড়ে আচ্ছা দিয়ে তারপরে তারপর ওকে একটা ফোন দেয় কতদিন আগে ফোন দেয় আগে কাকে আগে একটা ফোন দেওয়া হয়েছে ফোনটা অনেক দামি ফোন প্রায় সাত হাজার টাকা দামের একটা ফোন দিয়ে এবার ফোনটা তো আমরা জেনে গেছি জানার পরে এবার ও বলেছিল যে পড়াশোনা করুন ওকে যদি মানে ও যদি বাড়িতে কাউকে বলে দেয় সেভাবে ওকে মেরে ফেলবে সেভাবে ওকে হুমকি টুমকি দেওয়া হয়েছে কিন্তু সেভাবে ও সব মানে বলেনি লাস্টে যখন ফোনটা আমরা হাতে পাই হাতে পাওয়ার পরে দেখলাম যে ফোনের মধ্যে নানান রকমের ভিডিও রয়েছে কথা বলতো ভিডিও কলে কথা বলতো এইসব আর কি আচ্ছা মেয়ে কিসে পড়ে আপনার ক্লাস টেনে ওই স্কুলেই পড়তো ওই স্কুলেই পড়ো আর বলছি কি মানে মেয়েকে কি কোনো সিঁদুর পরিয়ে দেওয়া বা এরকম কোনো হ্যাঁ সিঁদুর পরিয়ে দিয়েছে কতদিন আগে সেটা এই কুড়ি দিন মেয়ে আপনাকে কি বলেছে মানে হচ্ছে কি করেছে ওর সাথে ওর সাথে এমনি মানে করেছে এমনি বললো যে সিঁদুর পরিয়ে দিয়েছে গায়ে হাত ফাতে ওরকম ধরনের কিছু আর কি আচ্ছা মানে শিলতাহানি করেছে শিলতাহানি বলতে এমনি গায়ে হাত দিয়েছে আচ্ছা আপনারা অভিযোগটা কবে করেছেন কালকে গতকাল বলছি তার আগে আমরা স্কুলে জানিয়েছি স্কুল থেকে কিছু করেনি তারপর আমরা থানায় স্কুলে কবে জানিয়েছে স্কুলে জানিয়েছি মঙ্গলবার স্কুলের হেডমাস্টার মশাই বলছেন যে হচ্ছে কি এটা স্কুলের ম্যাটার নয় স্কুলের বাইরে হচ্ছে সমস্ত কিছু তাই ওনারা কিছু জানেন ওনারা কিছু মানে ওনারা এই বিষয়ে কোনো কিছু বলেনি দিয়ে ওনারা আমরা তারপরে থানায় কেস করেছি

ওর বয়স তো অনেক কম নাবালিকা আপনার বয়স প্রায় যেটা যেটা হয়েছে সেটা তো এই জন্যই হয়েছে যেটা আমার যে আমি এখন যে আছি পুলিশের আলো অ্যারেস্ট হয়ে আছি সেটা তো একদম এই জন্যই কি এই যে নাবালিকা বলি